সুধী মণ্ডলী, আজকে আমি কথা বলবো মানুষ যে বেশি দিন বাঁচে সেই বিষয়ে কথা বলতে, অর্থাৎ মানুষের আয়ু নিয়ে। ডাক্তাররা, বিজ্ঞানীরা তো বলেই থাকেন যে মানুষের জীবনযাত্রা একটা বড় ভূমিকা রাখে মানুষের দীর্ঘায়ু হওয়ার পিছনে। পৃথিবীর পাঁচটা জায়গা রয়েছে যেখানকার মানুষ বেশি দিন বাঁচে। এই পাঁচটা জায়গায় বিজ্ঞানীরা গিয়েছেন এবং দেখেছেন কেন তারা বেশি দিন বাঁচে। এই পাঁচটা জায়গা আমি আপনাদেরকে বলি। জাপানের একটা দ্বীপ ওকানোয়া, এবং ইটালির দক্ষিণে একটা দ্বীপ রয়েছে সার্দিনিয়া, এবং গ্রিসের আরেকটা দ্বীপ রয়েছে ছোট দ্বীপ আকিয়া নাম সেটার। সেখানকার মানুষ অনেকদিন বাঁচেন। এবং দক্ষিণ আমেরিকার কোস্টারিকার একটা জায়গা রয়েছে, সেখানে অনেকদিন মানুষ বাঁচেন, প্রায় একশো বছর। এবং ক্যালিফোর্নিয়ার একটা জায়গা রয়েছে। এই জায়গাগুলোকে সম্মিলিতভাবে বলা হচ্ছে ব্লু জোন। মানুষ, এই এলাকার মানুষ বেশি দিন বাঁচেন। বিজ্ঞানীরা এই এলাকাগুলো ঘুরে মানুষজনের সাথে কথা বলে, সাক্ষাৎকার নিয়ে, যাদের বয়স একশো পাঁচ বছর বা একশো বছর, তাদের সাথে কথা বলেছেন যে আপনাদের রহস্য কি, এতদিন আপনারা যে পৃথিবীতে বেঁচে আছেন কারণগুলো কি। তারা সবাই যেটা বলেছে যে তারা প্রচুর পরিশ্রম করেন। তারা ছোটবেলা থেকেই এবং শেষ বেলা পর্যন্ত, অর্থাৎ তারা এখনো কাজ করছে। তারা সবাই খুব আউটগোয়িং, বাইরে যান। আরেকটা জিনিস মিল পেয়েছেন, সেটি হচ্ছে এরা সবাই ফ্যামিলি বেস, অর্থাৎ পরিবার নিয়ে থাকতে ভালোবাসেন। নাতি, ছেলে মেয়ে, নাতি নাতকুর সবাইকে নিয়ে এরা বসবাস করতে পছন্দ করেন। এবং এদের খাদ্য অভ্যাসের কথা যেটা বলেছেন সেটি হচ্ছে এরা কার্বোহাইড্রেট কম খান, কিন্তু খান, তারা খান না এমন না, কিন্তু তারা যে জিনিসটি খান সেটা হচ্ছে বিন, বিভিন্ন উদ্ভিদের যে বিচিগুলো, অর্থাৎ এই যে সিমের বিচি, এই বিভিন্ন বিচি তারা খান। এটি একটি কমন। আরেকটি তাদের মধ্যে সাদৃশ্য পাওয়া গিয়েছে যে তারা সবাই এই যে কোমল পানীয় যেটাকে বলা হয়, পেপসি বলেন, কোক বলেন, যে কোনো ধরনের সোডা পানীয় তারা পান করেন না। এবং তারা আরেকটি <laughs> জিনিস খুব ইন্টারেস্টিং, যেটা হলো এরা টেলিভিশন খুব কম দেখেন। কারণ হচ্ছে এদের জীবনযাত্রা আউটগোয়িং, যেহেতু বাইরে কাজ করেন, সেহেতু তারা ওগুলো দেখার সময় পান না এবং তারা খুব আর্লি ঘুমান এবং সকালে ওঠেন।
তার মানে আধুনিক বিজ্ঞান যা যা বলে তারা কিন্তু সেগুলোই করছেন, কিন্তু আধুনিক নগরের মানুষ সেটা পালন করতে পারছেন না। কিন্তু আধুনিক নগরে যারা বাস করেন তারা কিন্তু বিষয়গুলো জানেন এবং গবেষণা করে বের করেছেন, কিন্তু তারা এটাকে ফলো করতে পারছে না। নগর জীবনের এই ব্যস্ততা, অর্থনৈতিক চাপ, মানসিক চাপ, পারিবারিক চাপ এবং এই যে প্রসেস ফুড, রেডিমেড খাবার, সব কিছুর মধ্যে আমরা এমনভাবে অ্যাসোসিয়েটেড হয়ে গেছি, এমনভাবে ডুবে গিয়েছি, এ থেকে বের হওয়া আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু এই এলাকার মানুষগুলো যেহেতু পাহাড়ি এলাকা, কৃষি নির্ভর তাদের জীবনযাত্রা, তাদের ওখানে আধুনিক যে যন্ত্রপাতি সেটার অত উপস্থিতি নেই। এগুলোর কারণেই আসলে তাদের এই দীর্ঘায়ু হওয়ার প্রধান রহস্য। আরেকটি যেটি আমার মনে হয় যে শারীরিকভাবে তারা সবাই অ্যাক্টিভ। এই শারীরিকভাবে যদি কেউ অ্যাক্টিভ না থাকে, ভালো খাওয়া দাওয়া, ওষুধ এগুলো কাজে দেয় না। এবং আমার কাছে আমার ব্যক্তিগত একটা অ্যানালাইসিস, আপনারা যদি এই এলাকাগুলো দেখেন, আমি একটু ম্যাপগুলো আপনাদের দেখাই। এইদিকে ধরেন কোস্টারিকা, এদিকে ভূমধ্যসাগরের দুটো দ্বীপ, সার্দিনিয়া, আরেকটা এই যে গ্রিসের ছোট একটা দ্বীপ, ওদিকে জাপান। এরা কিন্তু একেবারে উত্তর মেরুতে অবস্থান করছে না, যেখানে অনেক ঠান্ডা সেখানে না, আবার অনেক দক্ষিণে এরা না, এরা পৃথিবীর মোটামুটি মাঝামাঝি একটা এলাকায় বসবাস করে। তার মানে এই সমস্ত জায়গায় খুব একটা বরফ পড়ে না, আবার খুব যে গরম পড়ে তাও না। এই কারণে মানুষ কিন্তু বাইরে যেতে পারতেছে, এরা কিন্তু বাইরে অ্যাক্টিভিটিস করতে পারতেছে। আর এদের কালচারের মধ্যে রয়েছে যে বৃদ্ধ মানুষ তারাও কাজ করেন, তারা অবসর নেন না। এ কারণে আমি বলছি যে আমরা অনেক সময় জিমে যাই, এক ঘন্টা দুই ঘন্টা তো জিমে কাটালাম, কিন্তু তারপরে যে জীবনযাত্রাটা আমরা কাটাচ্ছি, তারপরে আমরা গাড়িতে এসিতে চলছি, আমরা হয়তো ঘরের মধ্যে এসিতে চলছি, খুব নরম বিছানায় ঘুমাচ্ছি, রাত জাগছি, সকালে উঠছি না, খাওয়া দাওয়া সময় করছি। আবার দেখা গেল যে আমরা ইমোশনালি কিছু খাবার খেয়ে ফেলছি, আমাদের ক্ষুধা নাই, তারপরে আমরা খাচ্ছি, একটা তালে তালে খাচ্ছি, মানসিক চাপের কারণে খাচ্ছি। এগুলোর কারণেই আসলে আমরা সমস্যায় পড়ছি। কিন্তু এদের কিন্তু এই সমস্যাগুলো নেই। আমরা এই আধুনিক যুগের মানুষের গবেষণার কথা বাদ দেই, আমি আমাদের বাংলাদেশের কথা বলি, যে দেশে আমরা বড় হয়েছি। সেই দেশে আমি দেখেছি যে গ্রামে যারা বাস করতেন আগে, তারা অনেকদিন দীর্ঘায়ু হতেন। এর পেছনে কারণ হচ্ছে তারা শারীরিক কাজ করতেন, তারা হাটে যেতেন অনেক দূর হেঁটে। যারা স্কুল কলেজে যেতেন তারাও দেখা যাচ্ছে বাড়ির আশেপাশে স্কুল কলেজ ছিল না, অনেক দূর হেঁটে যেত এবং প্রত্যেকটা কাজের পিছনে তাদের শ্রম দিতে হতো। আ আপনারা দেখেছেন কিনা জানেন না যে আগে অ্যা দই বিক্রি করতো কাঁধে নিয়ে এবং মাইলের পর মানুষ যেত এবং যারা নৌকা চালাতো তারা বৈঠা দিয়ে সারাদিন তারা শ্রম দিত এবং গুণ টানা একটা জিনিস ছিল প্রত্যেকটা কাজের সাথে, মানে শারীরিক ঘাম ঝরানোর একটা ব্যাপার। এবং যত আমরা আধুনিক হচ্ছি এই শারীরিক কাজগুলো কমে যাচ্ছে, আমাদের বিকল্প পথে জিমে যেতে হচ্ছে। কিন্তু আগের দিনে প্রত্যেকটা কাজের সাথে অটোমেটিক জিম হয়ে যেত মানুষের, বাড়তি করে আর তাদের জিমে যেতে হতো না। এই কারণে ডায়াবেটিস থেকে তারা মুক্ত ছিল, এই কারণে তারা মানসিক চাপ থেকে মুক্ত ছিল, অনেক ধরনের শারীরিক সমস্যা থেকে তারা মুক্ত ছিল। কিন্তু আগে যেটা সমস্যা ছিল, বড় বড় মহামারী হতো, কলেরা হতো, বিভিন্ন ধরনের মহামারীতে মানুষ, অনেক মানুষ মারা যেত। সেটা থেকে আমরা মুক্তি পেয়েছি ঠিকই, কিন্তু আমরা আরেক দিক দিয়ে সমস্যায় পড়েছি। আসলে প্রকৃতির বিধান মনে হয় এমনই, আমরা কোনো না কোনো সময় যখন প্রযুক্তির সহায়তা নিচ্ছি তখন আরেকটা সমস্যায় পড়ছি, এবং যখন প্রযুক্তি নির্ভর ছিলাম না, যখন অ্যান্টিবায়োটিক ছিল না, এত টিকা ছিল না, তখন আরেকটা সমস্যা ছিল। মানুষ মহামারীতে পড়ে অনেক মানুষ জীবন দিত, কিন্তু যারা বেঁচে যেত তারা অনেক দিন বাঁচতে পারত। আমার কথা হচ্ছে, আমার যারা দর্শক রয়েছেন তাদেরকে বলবো, আমরা যারা নগরে বাস করি তাদের অনেক বেশি স্বাস্থ্য সচেতন হতে হবে। আর যারা গ্রামে বাস করেন তাদের অতটা স্বাস্থ্য সচেতন না হলেও চলবে, কারণ তারা তো প্রতিদিনই কোনো না কোনো শারীরিক অ্যাক্টিভিটিস করছেন। কিন্তু তাদের একটা সমস্যা আছে, যারা গ্রামে বাস করে তারা হচ্ছে অনেক হাইজিনিক মেনটেন করেন না, হাইজিন থাকেন না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন না। এই কারণে তাদের বিভিন্ন ধরনের চর্মরোগ হয়, বিভিন্ন ধরনের, যেমন ধরেন তারা যে পানিতে নামছে হয়তো একটা বুট ব্যবহার করেন না, বিভিন্ন ধরনের চর্মরোগ থেকে বিভিন্ন টাইপের রোগ হয়। এই কারণে নগরে হোক শহরে হোক মানুষকে সচেতন হতে হবে, নিজেকে ভালোবাসতে হবে এবং কাজে ব্যস্ত থাকতে হবে, তাহলেই দীর্ঘায়ু লাভ করা সম্ভব। এই ব্লু জোনের কথা যেটা বললাম, এই ব্লু জোনের মানুষগুলো কিন্তু তারা মানসিকভাবে অতটা যন্ত্রণাগ্রস্ত নয়, কারণ এরা সবাই মোটামুটি গ্রামে বাস করে এবং এদের বাড়ি ভাড়া দিতে হয় না, এদের প্রতি মাসে অনেক বিল আসে না, যে এটা নিয়ে তারা অনেক ব্যস্ত থাকে, অনেক দুশ্চিন্তা থাকে। তার দুশ্চিন্তা মুক্ত থাকাটাও একটা বড় ব্যাপার। সবাইকে ধন্যবাদ।